সম্মানীয় দর্শকবৃন্দ, BSNL তরফ থেকে দারুণ খুশির খবর। সাধারণ মানুষকে বিনামূল্যে সিম দেওয়া হচ্ছে BSNL তরফ থেকে। বিভিন্ন স্থানে এই ধরনের ছোট ছোট ক্যাম্প করে তারা সিম দিচ্ছেন সাধারণ মানুষকে। তাই jio, Airtel, ভোডাফোনের মাথায় হাত। এই মুহূর্তে jio, ভোডাফোন, Airtel বিভিন্নভাবে অনেক দাম বাড়িয়েছে বিভিন্ন প্ল্যানের। তাই সাধারণ মানুষ মুক্তি চায় এই কোম্পানিগুলি থেকে। এই মুহূর্তে তাই সাধারণ মানুষের ভরসা BSNL। অন্যান্য কোম্পানিগুলি তাদের প্ল্যানের দাম বাড়ালেও BSNL এখনও পর্যন্ত কোনো রকমের দাম বাড়ায়নি। বরং BSNL এই মুহূর্তে তার যে নেটওয়ার্ক কোয়ালিটি, সেই কোয়ালিটি বাড়ানোর চেষ্টা করছে বিভিন্ন অঞ্চল জুড়ে, দেশের বিভিন্ন প্রান্তে, গ্রামে গ্রামে যাতে 4G network পৌঁছে যায়, তার জন্য BSNL সঙ্গে চুক্তি হলো বিখ্যাত tata কোম্পানির। এই চুক্তির ফলে গ্রামে গ্রামে 1 লক্ষ টাওয়ার বসানোর উদ্যোগ নিচ্ছে BSNL। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্য জুড়ে 4G tower বসানোর কাজ চলছে জোর কদমে। তবে এই মুহূর্তে সাধারণ মানুষ যেভাবে BSNL সিম কিনছেন বা অনেকেই jio, Airtel, ভোডাফোন ছেড়ে পোর্টের মাধ্যমে BSNLকে বেছে নিচ্ছেন, তাতে BSNL কর্মকর্তাদের কাজকে আরও উৎসাহিত করছে। এই মুহূর্তে সাধারণ মানুষের জন্য খুশির খবর, যে সকল গ্রাম শহরে BSNL 4G পরিষেবা নেই তাদের জন্য খুশির খবর। BSNL বিভিন্ন স্থানে 4G connection বসাতে শুরু করেছে এবং 4G থেকে 5G হতেও বেশি সময় লাগবে না বলে বিভিন্ন সংস্থা, বিভিন্ন সংবাদ মাধ্যম জানাচ্ছে। দেখুন আজকের প্রতিবেদনে কি বলা হয়েছে। বলা হচ্ছে, গত 3 জুলাই থেকে jio, Airtel ও ভোডাফোন গ্রাহকদের খরচ বেড়েছে। প্রিপেড ও পোস্টপেড সমস্ত প্ল্যানেরই দাম বাড়ায় অনেকেই পোর্ট করিয়ে BSNL দিকে ঝুঁকতে শুরু করেছেন বলে খবর। এর মধ্যেই নয়া গুঞ্জন, tata কনসালটেন্সি সার্ভিস তথা TCS সঙ্গে নাকি 15,000 কোটি টাকার চুক্তি হয়েছে BSNL। 1000 গ্রামে 4G internet পরিষেবা পৌঁছে দেওয়ার কাজ করবে দুই সংস্থা। এমনই গুঞ্জন ঘিরে চর্চা অব্যাহত। তবে এই মুহূর্তে টেলিকম জগতে আধিপত্য মূলত jio ও এয়ারটেলের। কিন্তু BSNL শক্তিবৃদ্ধি হলে যে অন্যান্য টেলিকম সংস্থাগুলি সমস্যায় পড়বে তা বলাই বাহুল্য। tata দেশের 4টি অঞ্চলে ডেটা সেন্টার তৈরি করছে। এটি ভারতের 4G পরিকাঠামোকে আরও শক্তিশালী করতে সাহায্য করবে। এছাড়াও দেশে 9,000-এর বেশি 4G network install করেছে BSNL। তারা চায় এটিকে 1 লক্ষ পর্যন্ত বাড়াতে। এদিকে ভোডাফোন, Airtel, jio সমস্ত প্ল্যানের দাম বাড়ালেও BSNL এখনও পর্যন্ত তেমন কোনো পদক্ষেপ করেনি। তারা পুরনো রিচার্জ প্ল্যানেই চালু রেখেছে। ফলে বাকি টেলিকম সংস্থার তুলনায় BSNL প্ল্যান এখন অনেক সস্তা, তাই ক্রমেই চাহিদা বাড়ছে তাদের। এই পরিস্থিতিতে সত্যি tata দের সঙ্গে BSNL হাত মেলালে এর ফলে যে বাকিরা প্রবল চাপে পড়বে তাতে নিশ্চিত ওয়াকিবহল মহল। এর প্ল্যানের মধ্যেই নতুন ইউজারদের জন্য BSNL একটি ফার্স্ট রিচার্জ কুপন রয়েছে 108 টাকার। 28 দিনের এই প্ল্যানে আনলিমিটেড কলের সুবিধা যেমন রয়েছে, তেমনই রয়েছে দৈনিক 1 GB 4G data. যারা একেবারে সারা বছরের রিচার্জ করে নিতে চান তাদের জন্য রয়েছে 1999 টাকার প্ল্যান। 365 দিনের ভ্যালিডিটির এই প্ল্যানে মিলবে 600 GB 4G data, unlimited data. এছাড়াও একাধিক থার্ড পার্টি সার্ভিসের সাবস্ক্রিপশানের সুযোগও করে দেয় বার্ষিক এই প্ল্যান। এই ধরনের প্ল্যানগুলি ছাড়াও রয়েছে 35, 70 কিংবা 150 দিনের প্ল্যান। তাহলে বুঝতেই পারছেন, দেশ জুড়ে সাধারণ মানুষের জন্য অত্যন্ত খুশির খবর। tata র সঙ্গে BSNL চুক্তি হয়ে গেছে এবং সেই চুক্তি অনুযায়ী সমগ্র দেশ জুড়ে প্রায় 1 লক্ষ টাওয়ার বসাতে চলেছে BSNL company. এই 4G tower গ্রামে গ্রামে খুব শিগগির বসানোর কাজ শুরু হয়েছে এবং যে সকল এলাকায় BSNL 4G network বসানোর কাজ এখনও শুরু হয়নি, সেই অঞ্চলগুলিতেও খুব শিগগির কাজ শুরু হয়ে যাবে বলেই খবর। ধন্যবাদ।